হ্যালো বন্ধুরা, আমি সুদীপ। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, সামনেল দেখি বুঝতে পারছেন ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আপনাদের হাওড়া জেলার সবচেয়ে বড় হাটের পুরো বিল্ডিংটা ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা জেপি হাটে যাওয়ার মেন রাস্তা, আর এই হাটটা অবস্থিত অঙ্কুরহাটি চেকপোস্টে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে হাটেতে কি জিনিসপত্র পাওয়া যায়, প্লাস কি ধরনের আইটেম পাওয়া যায়, সব রকম আগের ভিডিওতে দেখেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো first floor, second floor, ground floor, তিনটে ফ্লোর আপনাদের ঘুরে দেখাতে চাই। তো এখানে আকর্ষণীয় জিনিস শাড়ি, এখানে বিভিন্ন রকমের আপনারা শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের শাড়ি পেয়ে যাবেন। প্লাস পাইকারি চাইলে পাইকারি, খুচরো চাইলে খুচরা। এখানে আপনারা এক পিসও শাড়ি পেয়ে যেতে পারেন। প্লাস আপনারা যারা নতুন বিজনেস করতে চাই অবশ্যই এখানে ঘুরে যাবেন, দেখে যাবেন যেখানে মার্কেটটা কত বড়। তো এই মার্কেটটা একমাত্র খোলা থাকে শুক্রবার দিন। শুক্রবার দিন মানে বৃহস্পতিবার রাত তিনটে থেকে শুক্রবার সারা দিনটাই খোলা থাকে। আর সকালের দিকে এলে আপনারা দেখতে পাবেন রাস্তার গায়ে অনেক রকম আইটেমের জিনিস পাবেন। তো এখান থেকে আপনারা খুচরাও কিনতে পারবেন, পাইকারিও কিনতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা খুচরা কিনতে চান তাহলে একটু বেলার দিকে আসবেন। বেলা বলতে বোঝাতে চাইছি আপনি দশটা, সাড়ে দশটা, এগারোটা এই সময় এলে আপনারা খুচরা মাল পেয়ে যাবেন। আর আপনারা যদি ভোরের দিকে আসতে চান তাহলে তিনটের পর থেকে আসতে পারেন, পাইকারি মাল তখনই হাটটা হয়। তো আপনাদের গ্রাউন্ড ফ্লোরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখুন কত বড় মার্কেট, আপনি যত ইচ্ছা ভিতরে যেতে পারেন, পুরোটাই মার্কেট। শাড়ি, গামছা, বিভিন্ন ধরনের পোশাক এখানে পেয়ে যাবেন। আপনি যে যে কোনো রকমের পোশাক এখানে আপনি পেয়ে যেতে পারেন। তো এই এই হাটটা খুবই ফেমাস একটা হাট, আপনারা জানেন হাওড়া মঙ্গলা হাট, তার চেয়েও বড় হাট এই অঙ্কুরহাটি এখন বলে জানা যাচ্ছে। তো এই হাটের এখন শীতের পোশাকটাই বেশি পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি বিজনেস করতে চান অবশ্যই আসতে পারেন। এই হাটে এসে ঘুরে দেখুন, কেনাকাটি করুন, খুবই ভালো লাগবে আপনাদের।
আর এই হাটে কীভাবে আসতে চান, কোথা থেকে না আসতে চান, যদি আপনার আসার অসুবিধা হয় আপনি কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাকে জানিয়ে দেবো আপনি কোথা থেকে আসতে চান, কীভাবে আসতে পারেন। দেখুন হাটটা, এইভাবেই হাটের অলিগলি রাস্তা, আপনি যত ভিতর দিকে যাবেন তত বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাবেন। এইখানে এরম কোনো ব্যাপার নয় যে শাড়ির মার্কেট আলাদা, পোশাকের মার্কেট আলাদা, সব একই জায়গায় পাওয়া যায়।